Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। 2025 সালে aiims অর্থাৎ অল ইন্ডিয়া মেডিকেল ইনস্টিটিউশন তরফ থেকে কল্যাণীতে কিন্তু বিশাল সংখ্যক কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে, এখানে রয়েছে শূন্যপদ 4597টি, যেটা গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগ হবে এবং মাধ্যমিক পাস রয়েছে এবং ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আপনি আবেদনটি করতে পারবেন। তো এটা আপনি কীভাবে আবেদন করবেন এবং এর সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এটা হচ্ছে তার official notification, All India Institution of Medical Science, সংক্ষেপে বলা হচ্ছে aiims। এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 7/1/2025-এ। তো এখানে দেখে নেবো এখানে কত ভ্যাকেন্সি রয়েছে এবং কোন কোন পোস্ট এক্ষেত্রে রয়েছে। এখানে বলে দিচ্ছে এখানে closing date of online registration, এই যে আপনি আবেদনটি করবেন এর লাস্ট ডেট হচ্ছে 31শে জানুয়ারি বৈকাল 5টা পর্যন্ত এবং এর যে আবেদনটি শুরু হয়ে গেছে 7/1/2025-এ। এবং এক্ষেত্রে date of status of application for acceptance appear in examination সেটা হচ্ছে 11/2/2025-এ কিন্তু এটা দিয়ে দেওয়া হবে। এবং এক্ষেত্রে আপনি কারেকশানটা করতে পারবেন 12/2/2025 এবং ক্লোজ হবে 14/2/2025। অর্থাৎ যে ফর্ম ফিল আপটা আপনি আবেদন করবেন এটা কিন্তু কারেকশানের ডেটও কিন্তু দিয়ে দিয়েছে। যদি কোনো ভুল হয়ে থাকে তো কিন্তু 12 তারিখ থেকে 14 তারিখের ভেতরে কিন্তু আপনি এটাকে ঠিক করতে পারবেন। এবং date of issue of admit card এটা কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং ডেট অফ স্কিলটা সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু আগাম করে বলে দিয়েছে ডেট অফ এক্সামিনেশান কিন্তু হবে 26 ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি 2025-এর ভেতরে কিন্তু এর পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে। এটা হচ্ছে অল ওভার ইন্ডিয়া ভ্যাকেন্সি, ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আপনি এই আবেদনটি করতে পারবেন। এখানে দেখেন এক এক করে এখানে এইমসের নাম দিয়ে দিচ্ছে, এখানে aiims অবন্তিপোরা, aiims ভাটিন্ডা, aiims ভোপাল। এবং যারা পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা আছো, যারা aiims কল্যাণীতে এখানে কাজ করছো, তাদের ক্ষেত্রে এখানেও দেওয়া আছে এখানে aiims Kalyani, Saguna NH 34 connector, Basantapur, Kalyani, West Bengal. এবং এটা হচ্ছে তার ওয়েবসাইট www.aimskalyani.edu.in। এক্ষেত্রে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন aiims কল্যাণী তরফ থেকে। এছাড়াও যদি আপনার মনে হয় যে আপনি অন্য কোনো এইমসে চাকরি করবেন, সেক্ষেত্রে এখানে এই সমস্ত aiims আপনি ফর্ম ফিল আপ করতে পারেন। যেমন রয়েছে aiims নিউ দিল্লি, aiims Mangalagiri, আর রয়েছে aiims Nagpur, aiims Patna, aiims Bareilly. এখানে এক এক করে সমস্ত কিছু রয়েছে। এই যে নোটিফিকেশানটা এটা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম জয়েন করে কিন্তু এটা দেখতে পাবেন সম্পূর্ণ নোটিফিকেশানটি। এক্ষেত্রে বয়সে ছাড় দেওয়া হয়েছে এসসি এসটি ক্যাটাগরি এখানে বয়সে ছাড় পাবে 5 বছর, ওবিসি ক্যাটাগরি ছাড় পাবে 3 বছর এবং পিডাব্লিউডি ছাড় পাবে 10 বছর। এবং এক্স সার্ভিসম্যান এবং যারা কমিশন আছে অফিসার ইনক্লুডিং ইসিও বা এসএসসিও গ্রুপ বি এবং সি পোস্টের ক্ষেত্রে তারা এখানে বয়সে ছাড় পাবে এখানে 3 বছর। নেক্সট হচ্ছে এখানে কোন কোন পোস্ট রয়েছে এবং আপনি কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন আপনার যোগ্যতা অনুযায়ী। প্রথমে এখানে বলে দিয়েছে এখানে পোস্ট নেম অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান বা ডেমনস্ট্রেটর বা নিউট্রিশন, যেখানে ভ্যাকেন্সি রয়েছে টোটাল 24টি। এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ বা এনএসের ক্ষেত্রে রয়েছে এখানে ভ্যাকেন্সি 88টি। এবং ডাটা এন্ট্রি অপারেটর বা জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ এক্ষেত্রে রয়েছে 211টি ভ্যাকেন্সি। এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল এক্ষেত্রে রয়েছে 22টি। এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এক্ষেত্রে রয়েছে 19টি।
এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার A by C accountant বা আর এক্ষেত্রে রয়েছে 18টি এবং অডিওমিটার টেকনিশিয়ান এক্ষেত্রে রয়েছে 14টি ভ্যাকেন্সি এবং ইলেকট্রিশিয়ান বা লাইনম্যানের ক্ষেত্রে রয়েছে 25টি এবং ম্যানফোল টেকনিশিয়ানের ক্ষেত্রে রয়েছে এখানে 10টি ভ্যাকেন্সি এবং ড্রাফটসম্যান গ্রেড 3 ক্ষেত্রে একটি এবং অ্যাসিস্ট্যান্ট লন্ড্রির ক্ষেত্রে রয়েছে এখানে 6টি ভ্যাকেন্সি এবং স্টোর কিপারে রয়েছে এখানে ড্রাগসের ক্ষেত্রে এখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া রয়েছে স্টোর কিপার জেনারেলের ক্ষেত্রে 8টি, ফার্মাসিস্টের ক্ষেত্রে হোমিওপ্যাথির ক্ষেত্রে 12টি, জুনিয়র অ্যাকাউন্টস অফিস এক্ষেত্রে 30টি, জুনিয়র মেডিকেল রেকর্ড অফিসারের ক্ষেত্রে 3টি, জুনিয়র মেডিকেল রেকর্ডের ক্ষেত্রে 9টি। এছাড়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1-এর ক্ষেত্রে একটি এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট বা জুনিয়র মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এক্ষেত্রে রয়েছে 633টি ভ্যাকেন্সি এবং ড্রেসার বা হসপিটাল অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে বা নার্সিং অ্যাটেন্ডেন্ট বা মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে হচ্ছে 663টি ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে। নেক্সট হচ্ছে এখানে হল অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে এখানে 14টি এবং ইসিজি টেকনিশিয়ানের ক্ষেত্রে 126টি এবং লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট গ্রেড 2 ক্ষেত্রে 6টি এবং ল্যাব টেকের ক্ষেত্রে 4টি এবং টেকনিশিয়ান গ্রেড বা টেলিফোন অপারেটরের ক্ষেত্রে এখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে এবং মেকানিক এয়ার কন্ডিশনার বা রেফারেন্সের ক্ষেত্রে 14টি এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে রয়েছে 2টি ভ্যাকেন্সি এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বা টেকনিশিয়ানের ক্ষেত্রে রয়েছে আইসিইউ ক্ষেত্রে এখানে 253টি ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে। রেডিওগ্রাফিক টেকনিশিয়ান গ্রেড 1 21টি এবং ডেন্টাল হাইজিনিস্টিক বা ডেন্টাল টেকনিশিয়ান ক্ষেত্রে হচ্ছে 369টি এবং রেডিওথেরাপি টেকনিশিয়ান ক্ষেত্রে 33টি এবং নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান ক্ষেত্রে 9টি ভ্যাকেন্সি ক্ষেত্রে রয়েছে এবং অপটোমেট্রিক টেকনিশিয়ান গ্রেড 1-এর ক্ষেত্রে 29টি এবং জুনিয়র পারফিউশনিস্ট ক্ষেত্রে এখানে 12টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে। এক এক করে প্রত্যেকটা ভ্যাকেন্সি আপনারা দেখে নেবেন। এই সম্পূর্ণ নোটিফিকেশানটি আমি আপনার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন করে দেখে নেবেন। এবং সর্বশেষ সেক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 4576টি এবং এক্ষেত্রে যে এক্সাম ফি সেটা এখানে রয়েছে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে 3000 টাকা ফি লাগবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে ফি লাগবে 2400 টাকা এবং সেটা কিন্তু পরে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে সে টাকাটা কিন্তু পরে ব্যাংকের মাধ্যমে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। এক্সামটা আপনাকে অবশ্যই যোগদান করতে হবে এবং এক্সাম দেওয়ার পরে কিন্তু অবশ্যই টাকাটা আপনাকে ফেরত দেওয়া হবে এবং পার্সন উইথ যারা ডিসেবিলিটি আছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের ফি কিন্তু লাগবে না। নেক্সট হচ্ছে এর যে সিলেকশন প্রসেস, অল ইন্ডিয়া যে রিক্রুটমেন্ট হবে সেক্ষেত্রে গ্রুপ বি এবং সি পোস্টে যেমন nursing officer, public health nurse, assistant engineer, laboratory multitasking staff, এক্ষেত্রে যে এক্সাম প্রসেস বা সিলেকশন প্রসেস সেটা হচ্ছে এখানে বলেছে stage 1 computer based test হবে, যেখানে এখানে বলছে 400 নম্বর থাকবে এবং ডিভাইডেড ইন্টু 5 সেকশন, 5টা সেকশনে ভাগ করা হবে এবং প্রত্যেকটা সেকশনে কিন্তু 18 মিনিট করে এখানে টাইম দেওয়া হবে। এবং স্টেজ 2-তে হচ্ছে স্কিল টেস্ট ফর স্পেসিফিক পোস্টের ক্ষেত্রে এখানে স্কিল টেস্ট করা হবে। যে সমস্ত ক্যান্ডিডেট কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটিতে কোয়ালিফাই করবে তারা এই ক্ষেত্রে স্কিল টেস্ট এখানে দিতে পারবে। এটা হচ্ছে stage 3 document verification and final selection. The original document and certificate of shortlisted candidate and verified by the respective AIIMS institute যে সমস্ত ক্যান্ডিডেট সিবিটি এবং স্কিল টেস্টে পাস করবে, তাদের ক্ষেত্রে এখানে ফাইনাল মেরিট লিস্টে কিন্তু তাদের এখানে সিলেকশন করানো হবে। নেক্সট হচ্ছে এখানে aiims যে এক্সামটা হবে সেটা হচ্ছে এক্সাম কম্প্রাইজ 100 MCQ type question থাকবে, যেখানে প্রত্যেকটা কোশ্চেনের জন্য এখানে 4 নম্বর থাকবে এবং ভুল উত্তরের জন্য 1/4 কিন্তু এখানে নম্বর কাটা হবে। এবং যে এক্সাম ডিউরেশন সেটা হচ্ছে 90 মিনিট কিন্তু টাইম দেওয়া হবে। এখানে কোয়ালিফাইং মার্কস রয়েছে আনরিজার্ভ বা EWS ক্যাটাগরির ক্ষেত্রে 40%, মানে 40% এবং ওবিসির ক্ষেত্রে 35% এবং SC/ST ক্ষেত্রে হচ্ছে 30% কোয়ালিফাইং মার্কস পেলে কিন্তু আপনি এক্ষেত্রে পরীক্ষায় পাস করবেন। এবং আপনাদের যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে সেটা হচ্ছে admit card will be issued 3 days before date of examination বা রেসপেক্টিভ পোস্ট বা গ্রুপ। আপনি যে গ্রুপ বা পোস্টে আবেদন করেছেন যে রাজ্যে বা সিটিতে, সেটা কিন্তু 7 দিন আগে কিন্তু আপনাকে নোটিফাই করা হবে এবং 3 দিন আগে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড জারি করে দেওয়া হবে। এবং admit card will be released on examination section AIIMS New Delhi website www.aiimsexam.ac.in, এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। এগুলো সম্পূর্ণ ডিটেলস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে এবং এই যে সম্পূর্ণ নোটিফিকেশান এটি পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন। সেখানে কিন্তু এই যে সম্পূর্ণ 207 পৃষ্ঠার যে নোটিফিকেশান রয়েছে অফিসিয়াল, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।